আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সন্তানকে সুশিক্ষায় গড়ে তোলার অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। হায়াতুন নবী আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার অগণিত ফজিলত বারাকাত রয়েছে। দরুদ শরীফ ফজিলতের মধ্যে রয়েছে, যেই ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর তার হায়াতের মধ্যে, জীবনের মধ্যে বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করে, কাল কিয়ামতের দিন এই দরুদ পাঠকারী ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে থাকার সৌভাগ্য লাভ করবে। আর যে ব্যক্তি আমার নবীর নিকটে থাকার সৌভাগ্য লাভ করবে, তার পরকালের মুশকিলাত থেকে সেই নাজাত পেয়ে যাবে। আমরা নিয়ত করি আমাদের এই জিন্দেগির মধ্যে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করি, যেন কাল কিয়ামতের দিন আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভ করতে পারি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মানুষের মাঝে বিবাদ, ঝগড়া, এটাকে দূর করে দেওয়া, খতম করে দেওয়া আল্লাহ তাআলা পছন্দ করে থাকে। এই কাজটা যারা করে, কেননা কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা বন্দার মাঝে এই ধরনের মামলা মোকদ্দমাকে মীমাংসা করিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টিমূলক একটা কাজ, মানুষের মধ্যে মিল করে দেওয়া। আর এই কাজটা যে বা যাহারা করে তাদের কারণে একটি পরিবার, একটি হান্দান, একটি সমাজ মুশকিলাত থেকে বেঁচে যায়।
এইভাবে যারা ঝগড়াঝাটিকে দূর করার কাজে সদা ব্যস্ত, তাদের কারণে, তাদের এই আমলের কারণে দুইটি খানদান হিংসাত্মক ভূমিকা ভূমিকা থেকেও বেঁচে যায়, আক্রমণাত্মক কর্মকাণ্ড থেকেও বেঁচে যায়। এই কাজটা যারা করে, আমাদের উচিত যখন কেউ ঝগড়া লেগে যায় এখানে আপুস করে দেয়, তামাশা না দেখি। দুঃখের বিষয়, বর্তমানে অনেক মানুষ আছে শুধু তামাশা দেখে। কিরে ভাই, যেখানে অত্যাচার, অন্যায়, অবিচার চলে, আর যারা তামাশা দেখে তাদের উপরও তো কি রয়েছে, লানত রয়েছে। তামাশার দর্শক না হয়ে মানুষের মধ্যে ঝগড়া বিবাদ বন্ধ করার জন্য এগিয়ে আসি। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মুসলমান মুসলমান ভাই ভাই, হ্যাঁ, আল্লাহ তাআলা আল্লাহর পাক কালামে বলে, যার অনুবাদ কানজুল ঈমান থেকে, মুসলমান মুসলমান পরস্পর ভাই ভাই, সুতরাং আপন দুই ভাইয়ের মধ্যে সন্ধি করিয়ে দাও এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমাদের উপর দয়া করা হয়। প্রিয় ইসলাম ভাইরা, এই আয়াতে মুবারাকার মধ্যে মুসলমান ভাই ভাই আর সন্ধি করার ব্যাপারে তাগিদ, আদেশ দেওয়া হয়েছে। হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, যা আবু দাউদ শরীফের হাদিসে মুবারাকা, আমি কি তোমাদের রোজা, নামাজ ও সদকা থেকে উত্তম আমল সম্পর্কে বলবো না? সাহাবাই কিরাম আলাইহিম রিদওয়ান ইরশাদ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই বলুন। তখন হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন এইভাবে, সেই আমল হলো নিজেদের মধ্যে অসন্তুষ্টদের মাঝে মীমাংসা করিয়ে দাও, কেননা অসন্তুষ্টদের মাঝে হওয়া যেই ফ্যাসাদ, এটা কল্যাণকে দূর করে দেয়।
এই হাদিসে মুবারকায় আমরা যেটা বুঝতে পারি, অর্থাৎ উত্তম আমল বলা হচ্ছে মীমাংসা করে দেওয়া, উত্তম কাজ বলা হচ্ছে ফিতনা ফেসাদকে দূর করার জন্য ভূমিকা রাখা। তা আমরা আমাদের ছেলে মেয়ে সন্তান যারা আছে তাদেরকে এগুলা দেখেন, আজকে অনেক আছে বন্ধু বন্ধুর মাঝে ফিতনা লাগায়, ভাই ভাইয়ের মাঝে ফিতনা লাগায়, হান্দান হান্দানের মাঝে ফিতনা লাগায়, প্রতিবেশী প্রতিবেশীর মাঝে ফিতনা লাগায়। সবাই শুধু উপরে ফিটফাট, ভিতরে কিচ্ছু নাই। উপরে সবাই একে অপরকে হাই হ্যালো করে, কিন্তু ভিতরে অনেক কিছু। তো এইগুলাকে আমরা দূর করি। এই ব্যাপারে আমাদের ছেলে সন্তানকে আমরা বুঝাই, মানুষকে দিলগুলো মহাব্বত করি, ফিতনার আশ্রয়ের মধ্যে নিজেও না আসি, অর্থাৎ ফিতনার মধ্যে নিজেও না পড়ি, অপরকে না ফেলি। অনেকে হয়তো বুঝে না, বুঝতে চায় না, কিন্তু আমাদের উচিত কোল মাইন্ডে ঠান্ডা মাথায় তাদেরকে বুঝাই। আর ছেলে মেয়েদেরকেও বলি এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখে। কেননা যদি আমরা মুসলমান মুসলমানের মধ্যে ফিতনাকে দূর করার কাজে এগিয়ে না আসি, কি আসবে? এমন তো চাই শয়তান মুসলমানের মধ্যে সর্বদা মুশকিলাত, হানাহানি, মারামারি লেগে থাকুক। আজকে তো যুবকরা শুধু কথায় কথায় মারধর করে, কথায় কথায় গ্রুপিং করে, কথায় কথায় অ্যাকশন নেয়। ও ভাই, এটা তো কোন স্কুলে শিক্ষাগুলো দেয় আল্লাহ জানে। ইসলাম তো এগুলো শিক্ষা দেয় না, দিন ইসলামের শরীয়ত তো এগুলো মানুষকে শিখায় না, দিন ইসলামের শরীয়ত গ্রুপিং শিখায় না, গ্রুপ পাইয়ে একে অপরের উপর আক্রমণ শিখায় না, দিন ইসলাম ভালোবাসতে শিখায়। এই জিনিসগুলো আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ট্রেন আপ করি। আর কোথায় করবো এই জিনিসগুলা, কোথায় পাওয়া যাবে? যেখানে পাওয়া যাবে সেখানে তো আমরা নাই। এর জন্য মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দেখেন, সবচাইতে প্রশিক্ষণ কেন্দ্র হচ্ছে নিজের ঘর, আর মা বাপ উত্তম টিচার। আমরা যারা গার্ডিয়ান, আমরা এই টিচারের ভূমিকা রাখি। ছেলে মেয়েদেরকে উৎসাহ উদ্দীপনা, সহজ সরল সিরাতুল মুস্তাকিমের পথে চলার চলানোর ক্ষেত্রে আগ্রহ সৃষ্টি করি। অনেক সময় ছেলে মেয়েদেরও রাগ এসে যায়, তারা বলে আমি এটা আমি এটা, তাদেরকে বোঝায় আমি কিছুই না। আমার যারা বলে আমি এটা, দেখো আমার পেটের মধ্যে ময়লা আছে, আমি কি, আমি কোনো, আমার কোনো মূল্য নাই। হ্যাঁ, আমার মূল্য তখন হবে যখন আল্লাহ এবং তার রসুলের শরীয়ত মোতাবেক, সন্তুষ্টি মোতাবেক নিজের জীবনকে গড়তে পারবো। এখন তো আমরা মনে করি উপরে ফিটফাট, ভালো কাপড়, ভালো পোশাক, ভালো গাড়ি, ভালো বাড়ি, ভালো বড় বড় পয়সাওয়ালার সাথে উঠা বসা, এটাই মনে হয় কামিয়াবির জিন্দেগি। বলার এটাই উদ্দেশ্য ছিল, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বান্দার হক সম্পর্কে ঝগড়াঝাটি থেকে বাঁচার জন্য উৎসাহ দিই। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে যদি আমি আমার ছেলেকে না বুঝাই, যেমন আপনি দেখবেন অনেক সময় ছেলে কবুতর ধরে নেয়, এখন কবুতরটা কার? আমার ছেলে যার কবুতরটা ধরে নিল, এটা ধরা কি আমার ছেলের জন্য কি যথার্থ হয়েছে? এখন মাও বলে খুশি, বাপও খুশি, ছেলে কবুতর ধরে ফেলছে। যদি আপনার কবুতর অন্য কেউ ধরে নেয় আপনার কেমন লাগে? এটা একটা বিষয়। অনেক সময় ছেলে দেখে কবুতরটা অপরের একটা হক, বাইর থেকে মাছ ধরে নিয়ে আসে, এটা অন্যের পুকুর থেকে ধরে নিয়ে আসছে না কোত্থেকে আনছে মা বাপ খবর নাই, বলে ছেলে মাছ ধরে নিয়ে আসছে। এই জিনিসগুলা অনেক সময় ছেলে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আসে, তখন মা বাপের উচিত, বাবা এটা কোত্থেকে আনছো, এটা কার, এটা কিভাবে পেয়েছ, এই জিনিসগুলা জিজ্ঞাসা করা। কারণ বান্দার হক দুনিয়ায় থাকা অবস্থায় যদি মাপ না করায় তাহলে কাল কিয়ামতের দিন কঠিন হয়ে যাবে। আর ছেলে বরবাদ হওয়ার অনেকগুলা কারণের মধ্যে এটা একটা উল্লেখযোগ্য। আজকে এটা নিয়ে আসলো, মা বাপ খবর নাই, বলে আমার ছেলে মাছ ধরে নিয়ে আসছে। অন্যের পুকুর থেকে মাছ ধরার অনুমতি আপনার ছেলেকে, আমার ছেলেকে কে দিয়েছে? এর এই পুকুরের মালিকানা তো আমি না। এই অর্থাৎ এক কথায় আমি আমার ছেলে মেয়েদেরকে শুরু থেকে যদি ট্রেন আপ গাইডলাইন না করি, খেয়াল না রাখি, তাহলে আমার ছেলে মেয়েরা হালাল হারামের পার্থক্য রাখবে না। নেককার ছেলে মা বাপের কবরের জন্য বড় নিয়ামত। এখন আমার আপনার ছেলে যদি হালাল হারামের দ্বারে খারে নাই, অপরের সম্পদ হক আত্মসাৎ করে নষ্ট করে, তাহলে এর দোয়া কিভাবে কবুল হবে? এজন্য আমাদের সবার উচিত নিজের ছেলেকে এই ব্যাপারে স্পেশাল স্পেশাল তাগিদ দেওয়া।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা অভ্যাস ছিল, উনি খাবারের আগে জিজ্ঞাসা করত, এই খাবারটা কোত্থেকে আসছে, এই খাবারটা কোথায় থেকে আসলো। একবার এভাবে উনি খাবার খেয়ে ফেলল। গোলাম বলল, হুজুর আপনি তো প্রতিবার জিজ্ঞাসা করেন খাবারটা কোত্থেকে আসলো, আজকে জিজ্ঞাসাও করেন নাই, খাবার খেয়ে ফেললেন। তখন বলল, বলো এবার তুমি কোথায় থেকে এই খাবারটা আনছো? তখন গোলাম বলল, আমি আগে ইসলাম গ্রহণ করার আগে কিছু মন্ত্র এই ধরনের পড়ছিলাম, এই পড়ার কারণে আজকে এগুলা এর বদলায় এই দুধগুলা পাইছিলাম যা আপনি পান করলেন। উনি সাথে সাথে আঙ্গুল ঢুকিয়ে দিলেন, যা পান করে সে সব বমি করে ফেলে দিল। এখান থেকে শিক্ষা কি আমাদের জন্য, আমাদের ছেলে মেয়েদের জন্য? যেটা পাই সেটা না খায়। সব খাবার সবার জন্য না, সব খাবার সবার জন্য হালালও না, এটাও জানা দরকার। এই জন্য আজকে তো আমরা বলি খাও দাও ফুর্তি করো জান বানাও, নিজে বাঁচলে বাপের না। এই স্লোগানটাই বড় নষ্টের মূল, ক্ষতির কারণ। এই জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বুঝাই, হালাল পন্থায় থাকি, অপরের হক আত্মসাৎ থেকে বাঁচি, অপরের মাল নেওয়া থেকে বাঁচি, অপরের সম্পদ ধরা থেকে বাঁচি। এগুলা খুব দরকারি। যদি মা বলে বাপ বলে যদি তোমাকে একটা কেউ আঘাত করে তুমি দুইটা করে দিবা। বুদ্ধিমান তো সেই যেই নিজের ছেলেকে এই ধরনের ট্রেন আপ করার পরিবর্তে সিরাতুল মুস্তাকিমের তরিকায় চলার জন্য উৎসাহ দিয়ে থাকে। দেখেন এই জিন্দেগিটা অল্প দিনের, এটা শেষ হবে। এটা আমার আপনার ছেলে মেয়ে সন্তানের সবার জন্য পরীক্ষা। দেখেন আমি বাপ, আমি মা, আমি চাই আমার ছেলে এসএসসি পরীক্ষার মধ্যে পরীক্ষার মধ্যে কামিয়াবি হোক, এসএসসি এইচএসসির মধ্যে কামিয়াব হোক, প্রতিটি পরীক্ষায় সে ফার্স্ট ক্লাস হোক, এটা আমরা সবাই চাই। কিন্তু কখনো কি আমি ঘরের কর্তা মা বাপ আমার ছেলে মেয়ে কবরের পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট কামিয়াব হোক, এই চিন্তাকে আমরা কখনো করেছি? দুনিয়ায় তো অনেক পরীক্ষা আছে, এই পরীক্ষায় ফেল গেলে আবার পরীক্ষা দেওয়ার চান্স আছে, কিন্তু কবরের পরীক্ষা একবার, এটাতে ফেল যে হয়েছে সেই মুশকিলাতের মধ্যে এসে যাবে। এই জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে বসি, তাদেরকে বলি, বুঝাই এই ধরনের কথাগুলি, তাদেরকে নিয়ে মাদানী চ্যানেল দেখি, দেখায়, ছেলে মেয়েদেরকে নেকির কাজে উৎসাহ বাড়ায়। বলি বাবা মিথ্যা বলিও না, বাবা মার কথা শুনো, বড়দের ইজ্জত করো। এভাবে আমরা তাদেরকে বুঝাই। লাভ, আমার ছেলে যদি নেককার হয়, ওই নেককার সন্তানের সুফল আমি কবরে পাব। হ্যাঁ, নেককার সন্তান এর জন্য দোয়াও করা দরকার, আর তাদের জন্য এই ধরনের শিক্ষা শিখানোর ব্যবস্থাও রাখা দরকার। সন্তান জন্ম দিলাম, ইনকামের মেশিন বানিয়ে দিলাম, এটাও একটা বড় ভুল। আল্লাহ এবং তার রসুলকে চিনার জন্য, জানার জন্য, বোঝার জন্য শরীয়তের জ্ঞান, ইসলামের জ্ঞান যেটা যেটা দরকার, এগুলা শিক্ষা দেওয়া মা বাপেরও দায়িত্ব, এটাও মা বাপের হক। যদি মা বাপ এটা আদায় না করে, তাহলে কাল কিয়ামতের দিন এই মা বাপের জন্য সন্তান অভিযোগ করবে, সন্তান মামলা করবে। যেন মা বাপের হক যেটা সন্তানের উপর যথাযথ আদায় করি, আবার সন্তানের হক যেটা মা বাপের উপর সন্তানও যথাযথ আদায় করি। আর এই আদায়ের শিক্ষাটা ইসলামে দিয়ে থাকে, আর কোনো ইজমের মধ্যে নাই। মা বাপের হক, সন্তানের হক, স্ত্রীর হক, ভাই বেড়াতের হক, আত্মীয় স্বজনের হক, প্রতিবেশীর হক, সব কিছুর ব্যাপারে বিশাল একটা যে শিক্ষা, সেটা হচ্ছে ইসলামে শিখায়। কর্মচারী মালিকের হক নষ্ট করার অনুমতি নেই, আর মালিক কর্মচারীর উপর জুলুম করার অনুমতি নেই। অনেকের ছেলে মালিক, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের কোম্পানির মালিক, বাপ মা তার সন্তানকে শিক্ষা দেওয়া চায়, তুমি কখনো তোমার কর্মচারীর উপর অত্যাচার করিও না, নির্যাতন করিও না, তার এবিলিটির বাইরে তার উপর বোঝা চাপিয়ে দিও না, এটাও বলা দরকার। আবার মা বাপ কর্মচারী যারা সন্তান, তাদেরকে বলা দরকার, বাবা তুমি কখনো তোমার কোম্পানির মাল আত্মসাৎ করিও না, ডিউটির মধ্যে ফাঁকি দিও না, ডিউটিতে গিয়ে বসে থাকিও না। এগুলা জানা ফরজ। এগুলা কে কাকে জানাবে? এই সব বিষয় ইলমে দ্বীনের মধ্যে অন্তর্ভুক্ত। মা বাপ ছেলে সন্তানকে যদি এগুলা না বুঝায়, তাহলে ছেলে সন্তান সব কিছু মিক্সার বানিয়ে দেবে, সুফল থেকে বঞ্চিত হব আমরা। এই জন্য প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, মা বাপের উচিত সন্তানকে এমনভাবে গড়ি সন্তান যেন আমার পরকালে নাজাতের কারণ হয়ে যায়। মা বাপের উচিত সন্তানকে নামাজের, নবীর প্রেমের, এমনি তো হাদিস শরীফের মধ্যে আছে, তোমরা তোমাদের সন্তানকে নবীর মহাব্বত শিক্ষা দাও, পাক কালামের মহাব্বত পাড়ের শিক্ষা দাও, আল্লাহ নবীর বংশধরের ভালোবাসার শিক্ষা দাও। এই ধরনের হাদিসে মুবারাকার মধ্যে পাওয়া যায়। তো আমরা আমাদের সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে যখনই গড়ার সময় ওই সময়টুকু যথাযথ কাজে লাগাই। যদি না করি, দেখেন ছোট কাল থেকে বন্দার অভ্যাসের মধ্যে, ছেলে মেয়েদের অভ্যাসের মধ্যে যে ভালো কাজটা দেখা যাবে, ইনশাআল্লাহ এই ভালো কাজ তার জীবনের বৃদ্ধকাল পর্যন্ত তার মধ্যে পাওয়া যাবে বলে আশা রাখি। আমরা ভালোকে সর্বদা প্রাধান্য দিই, খারাপকে বয়কট করি সর্বক্ষেত্রে। এখন অনেক মা বাবা আছে, ছেলে মেয়ে একসাথে মিলে অপরকে গালি দেয়, বাপও গালি দিচ্ছে, ছেলেও গালি দিচ্ছে, বাপ বলে আরো দেবেশ করে, এটা কেমন তোর বিয়ে, বলে সে আমাদের এটা করে ফেলছে। ও ভাই করে ফেলছে, খালাস, হয়তো তার থেকে যদি ক্ষমতা তাকে বদলা নিই, নাইলে মাফ করে দিই, গালি শিক্ষা দিয়ে ছেলের লাইফটাকে কেন নষ্ট করি? এই জিনিসগুলো একটু খেয়াল করা দরকার। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মুসলিম শরীফের মধ্যে রয়েছে হায়াতুন নবী আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারক এইভাবে, আল্লাহ পাকের অবাধ্যতায় কারো আনুগত্য করার অনুমতি নেই, আনুগত্য শুধুমাত্র নেক কাজের করবে। ছেলেরও বোঝা দরকার, বাপ যদি বলে চুরি করো, ছেলে চুরি করার অনুমতি নেই। মা যদি বলে ডাকাতি করো, এটা করো ওটা করো, আমার টাকা চাই, ছেলের উচিত, ছেলের অনুমতি নেই মায়ের কথাটা আমল করা। অর্থাৎ মা বাপের কথা ছেলে অতটুকু পালন করবে যেটা শরীয়তের ভিতরে রয়েছে। শরীয়ত বিরোধী কোনো কাজ সন্তান পালন করবে না। মা যদি বলে নামাজ পড়িও না, ছেলে মার কথা শুনবে না। মা যদি বলে গান বাজনা শুনো, এটাও ছেলে শুনবে না। অর্থাৎ শরীয়ত মোতাবেক যত ভালো কাজের আদেশ আছে, মা বাপ যা আদেশ করবে ছেলে শুনবে, মেয়ে শুনবে। কিন্তু শরীয়তের বিরোধী কোনো কর্মকাণ্ড যদি বলা হয় কাউকে মার্ডার করে দাও, একে আঘাত করো, এই ধরনের কর্মকাণ্ড থেকে নিজেকে বাঁচায়। উভয়ের অর্থাৎ মা বাপ ছেলে সন্তান সবার সমন্বয়, কোন কাজটা আমি আমার ছেলের মাধ্যমে করাবো, কোন কাজটা করাবো না, এটার কিন্তু গাইডলাইন ঘরের কর্তা মা বাপের উপরে বর্তায়।
কারণ মা বাপ আছে না, একজন নেককার আল্লাহওয়ালা মা একটা উত্তম জাতি প্রদান করতে পারে। কারণ মা বাপের মূল শিক্ষা কেন্দ্র কিন্তু এখানে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। আজকে থেকে আমরা একটা নিয়ত করি, আমার ছেলে যা কিছু নিয়ে আসে, যা ইনকাম করে, আমি বাপ আমি মা জিজ্ঞাসা করি, বাবা তুমি কত ইনকাম করো? কেউ চাকরি করে বিশ হাজার টাকার, কিন্তু তার মাসিক খরচ এক লাখ টাকা, বাকি টাকা কোত্থেকে আসে? জিজ্ঞাসা করি। এমন তো নয় আমার ছেলে দুর্নীতি করে, এমন তো নয় আমার ছেলে ঘুষ খায়, এমন তো নয় আমার ছেলে কারো পকেট মারছে, অনেক কিছু হতে পারে। এই জন্য ছেলেকে দুনিয়া আখেরাতের আযাব থেকে বাঁচানোর ভূমিকা দেখো, আমি আমার ছেলেকে ছোটবেলা থেকে কত ধরনের সেফভাবে তাকে লালন পালন করি, ঠিক অনুরূপভাবে সমস্ত গুনার পথ মত থেকেও নিজের ছেলে সন্তানকে বাঁচায়। এটা যদি আমরা করি তাহলে ইনশাআল্লাহ আমার আপনার ছেলে সন্তান এর জিন্দেগি সার্থক হবে, পরকাল কামিয়াবিওয়ালা, সৃষ্টিকর্তা আল্লাহ পাকের সন্তুষ্টিওয়ালা জিন্দেগি হবে। হালালের মধ্যে বরকত, হারামের মধ্যে বরকত নাই। মাওলার সন্তুষ্টির মধ্যে কামিয়াবি, দুনিয়াবি সন্তুষ্টির জন্য যদি গুনার মধ্যে পড়ে যায় তাহলে বরবাদি। এইসব আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বক্ষেত্রে ছেলে মেয়েদের ভালো যেভাবে লেখাপড়া, পোশাক, আরাম চিন্তা করি, ঠিক তেমনি তাদের আখেরাতটা উত্তম হোক, সুন্দর হোক, কামিয়াবিওয়ালা হোক, জান্নাতি মানুষের লোকের সাথে হোক, সেই জন্য তাদেরকেও আমরা স্পেশাল তাগিদ করি, স্পেশালভাবে এদিকে খেয়াল রাখি। আল্লাহ তাআলা আমা-, আমরা যা শুনলাম এই শোনার উপর আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।